হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে সুজির ঝাঁকানাকা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর দেখুন, আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা প্রথমে একটা ডো তৈরি করে নেব, আর সেই ডো দিয়ে আমি সুজির ঝাঁকানাকা নাস্তাটা তৈরি করে দেখাবো। সুজির ঝাঁকানাকা নাস্তা বানাবার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি জল। আমি সুজির যে ডোটা তৈরি করব তার জন্যে জল কড়াইতে দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এবার জলটা একটু গরম হয়ে আসলে জলের মধ্যে অল্প অল্প করে সুজিগুলো ঢেলে দেব। অল্প অল্প সুজি এভাবে ঢেলে সুন্দর করে ডোটা তৈরি করে নেব। এভাবে নাড়াচাড়া করে সুজির ডোটা প্রথমে তৈরি করে নিতে হবে। এভাবে যখন সুজির ডোটা দলা পেকে যাবে তখন কড়াই থেকে সুজির ডোটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব। সুজির ডোটা আমি তৈরি করে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি দেখুন। আর এর মধ্যে আমি সুজির পুরটা তৈরি করে নেব। সুজির পুর তৈরির জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু গাজর কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো কুচি। এবার এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পর আবারও এই মশলাটা কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দেখুন এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। এভাবে একটা সেদ্ধ করে রাখা আলু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, এভাবে একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব।
দিয়ে পুরটা সুন্দর করে তৈরি করে নামিয়ে নেব। এই দেখুন এখানে আমি দুটো সেদ্ধ আলু দিয়েছি। দেখুন কত সুন্দর করে পুরটা তৈরি করে নিলাম। ঠিক এভাবে পুরটা তৈরি করে নিতে হবে। এবার আমি পুরটা কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখুন আমি সুজির ঝাঁকা নাকা নাস্তার জন্য যে পুরটা তৈরি করলাম সেই পুরটা ঠান্ডা করতে দিয়েছি একটা পাত্রে। আর এধারে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এই ডোটা ভালো করে এভাবে সেনে নিতে হবে। এই দেখুন সুজির ডোটা ঠিক এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে মালিশ দিয়ে নিতে হবে। এবার আমি এই ডো থেকে অল্প অল্প এভাবে লেচি কেটে নেব। দেখুন ঠিক এরকম করে লেচি কেটে নিতে হবে। দিয়ে লেচিটা একটু হাত দিয়ে এভাবে গোল করে নিতে হবে। আর গোল করে নেওয়ার পর ঠিক একটা বাটির আকারে এটাকে তৈরি করে নিতে হবে। ঠিক পুলি পিঠা যেভাবে আপনারা তৈরি করেন ঠিক এভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে এক একটা লেচি ঠিক এরকম। এই দেখুন আমি সমস্ত বাটিগুলো তৈরি করে নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি একটু একটু করে এই পুরটা ভরে দেব। এভাবে অল্প অল্প বাটির মধ্যে পুর ভরে দিতে হবে। সমস্ত বাটির মধ্যে আমি ভেতরে দেখুন পুরগুলো ভরে দিয়েছি। এবার এক একটা বাটি এভাবে হাতের মধ্যে নিয়ে সুন্দর করে এগুলো এভাবে মুড়ে নিতে হবে। দেখুন সুন্দর করে আমি ভেতরে পুরটা মুড়ে দিলাম। দিয়ে এভাবে বাটিটা আবারও হাত দিয়ে সুন্দর করে গোল করে দিচ্ছি। আর গোল করে দেওয়ার পর এটা একটা ডিজাইন তৈরি করব। পুর ভরে সমস্ত বাটিগুলো আমি গোল করে নিয়েছি দেখুন। আর গোল করে নেওয়ার পর এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে একটা ডিজাইন তৈরি করে নেব। ঠিক এভাবে পাশে পাশে দাগ দিয়ে সুন্দর করে একটা দেখুন ডিজাইন কিভাবে বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে সুন্দর করে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা কীরকম সুন্দর করে ডিজাইনটা তৈরি করে নিলাম। ঠিক এভাবে সমস্ত পিঠাগুলো ডিজাইন তৈরি করে নেব। এই দেখুন সমস্ত ডিজাইনগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে আমি এগুলো ভেজে নেব। এবার এক এক করে আমি এই গরম তেলের মধ্যে এগুলো দিয়ে দেব।
এই দেখুন, উল্টে পাল্টে আমি কীরকম সুন্দর করে সুজির ঝাঁকানাকা নাস্তাটা তৈরি করে নিলাম। ঠিক এভাবে নাস্তাটা তৈরি করে নেবেন ভেতরে পুর ভরে, দেখবেন বাড়ির সকলেই খুব পছন্দ করবে। খেতেও যেমন সুন্দর লাগে, দেখতেও সেরকম ভালো লাগে। খুবই সহজ একটা নাস্তা। আর আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।